দুই হাজার ছাব্বিশ সালে অনেকের সিম বন্ধ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন না কেন সিমটা বন্ধ হলো বা কী কারণে সিমটা বন্ধ হতে পারে। তো আজকে আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি এই ভিডিওতে আমি আপনাদেরকে ফুললি ফুল ধারণা দিয়ে দিব। তো সরকার দুই হাজার ছাব্বিশে নতুন একটি নিয়ম করে দিয়েছেন, একটা এনআইডি কার্ড দিয়ে আপনারা মূলত পাঁচটা সিম রেজিস্ট্রেশন করতে পারবেন, এর বেশি সিম আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন না। একটা এনআইডি কার্ড দিয়ে আপনারা মূলত পাঁচটা সিম রেজিস্ট্রেশন করলে আপনারা যেহেতু আগে এগারোটা কিংবা বারোটা কিংবা সাতটা, ছয়টা, পাঁচটার বেশি যে সিমগুলো রেজিস্ট্রেশন করেছিলেন সেই সিমগুলো বন্ধ করে দিবে এবং যে কোনো পাঁচটা সিম তারা চালু রাখবে। তো সেই ক্ষেত্রে অনেকে সমস্যাটা হচ্ছে এটাই যে যে সিমগুলো আপনার বন্ধ হয়ে আছে সেই সিমগুলো আপনার টাকার লেনদেন ছিল কিংবা বিকাশে টাকা ছিল বা বন্ধ হয়ে গেলে সমস্যা না। তো সেক্ষেত্রে আপনারা যে সিমগুলো বন্ধ হয়ে গেছে সেই সিমগুলো কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে হবে। তো আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা একটা এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করেছিলেন সেটা চেক করবেন। সো সেটা চেক করার জন্য আপনারা ডায়াল প্যাডে চলে আসবেন, ডায়াল করবেন star one six zero zero one hash. এরপর আপনারা যে কোনো একটি সিমে ডায়াল করে দেবেন। এরপর আপনাদেরকে চারটা এনআইডির কোড দিতে বলবে, আপনার এনআইডি কার্ডের লাস্টের চারটা কোড আপনার এখানে বসিয়ে দিবেন। এরপর আপনার এখান থেকে এনআইডি কার্ডের লাস্ট চারটা কোড বসিয়ে দিয়ে সেন্ড করে দিবেন। এরপর একটা মেসেজ পাঠাবে, এই মেসেজের মাধ্যমে বলে দিবে আপনার এই এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে। এখান থেকে যদি আপনার বেশি সিম রেজিস্ট্রেশন করা থাকে তাহলে বন্ধ করে দেওয়ার সম্ভাবনাটাই বেশি, বন্ধ করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন আমার মেসেজের মাধ্যমে বলে দিয়েছে আমি এখান থেকে কয়টা সিম রেজিস্ট্রেশন করেছি। আমি এখান থেকে পাঁচটা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে আমার এনআইডি কার্ডের মাধ্যমে, তাই আমার কোনো সিম বন্ধ করে দেয়নি। অনেকে সাতটা আটটা এরকম রেজিস্ট্রেশন করে ফেলেছিলেন দু হাজার পঁচিশ সালে কিংবা চব্বিশ সালে অনেক আগে, তো সেই সিমগুলো এখন বন্ধ করে দিচ্ছে। এখন আপনারা প্রশ্ন হচ্ছে একটাই, যেই সিমগুলো বন্ধ করে দিয়েছি সেই সিমগুলোকে আবার চালু করা যাবে নাকি? অবশ্যই আপনারা সেই সিমগুলো চালু করতে পারবেন। কিন্তু ধরেন আমার এখানে বাংলা লিঙ্ক সিমে আমার টাকার লেনদেন ছিল, হুম, কিন্তু রবি সিমে টাকার লেনদেন নেই বা অন্য কোনো সিমে টাকার লেনদেন নেই। যেই সিমগুলোতে টাকার লেনদেন আছে বা যেই সিমগুলো আপনার খুবই দরকারি সেই সিমগুলো আপনারা কাস্টমার কেয়ার থেকে চালু করতে পারবেন এবং এই চালু করার বদলে অন্য একটা সিম আপনাকে বন্ধ করতে হবে। ধরেন আপনার দশটা সিম রয়েছে, তো দশটা সিমের মধ্যে পাঁচটা সিম চালু রয়েছে আর পাঁচটা সিম বন্ধ। এখন পাঁচটা সিমের মধ্যে আপনার দুইটা সিম খুবই গুরুত্বপূর্ণ। তো যেই সিমগুলো চালু রয়েছে এদের মধ্যে দেখবেন কোন সিমটা আপনার দরকার নেই, যেই সিমটা আপনার দরকার নেই এটাকে বন্ধ করে দিয়ে আপনারা ওই সিমটা চালু করে নিতে পারবেন। আপনার দরকারি সিমগুলো চালু করে নেবেন আর যে সিমগুলো দরকারি নেই সেই সিমগুলো আপনারা বন্ধ করে নেবেন। এভাবেই আপনাদেরকে করতে হবে। আর সবগুলা সিম যেমন দশটা সিম আপনারা চালু করতে পারবেন না, কারণ সরকার যেহেতু আদেশ দিয়ে দিয়েছে, যেহেতু সরকার নতুন নিয়ম করে দিয়েছে, একটা এনআইডি কার্ড মাধ্যমে একটা এনআইডি কার্ডের মাধ্যমে সর্বোচ্চ পাঁচটা সিম রেজিস্ট্রেশন করা যাবে, এর বেশি করা যাবে না। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা অনেক উপকারে আসবে আপনাদের, তাই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।